আমার খাতায় নাম উঠে গেলে খুব মুশকিল আছে। একটা স্কিমের নাম বলুন, আমি বলবো ভোট দিতে হবে না, সব তৃণমূলকে দিন। যে স্কিমটা শুধু হিন্দুদের জন্য করেছে নরেন্দ্র মোদি, একটা স্কিমের নাম। কে বলেছে আপনাকে জয় শ্রীরাম বলতে? আপনি ভারত মাতাকে জয় বলবেন, আমরা জয় শ্রীরাম বলবো, অসুবিধা কি আছে? এর আগে আমরা সংখ্যালঘু মোর্চার আহ্বানে আপনাদের পবিত্র ঈদের দিন সন্ধ্যাবেলা ঈদ মিলন উৎসব করেছি। সকলকে শুভেচ্ছা বিনিময়, নমস্কার বিনিময়ে আমরা করেছি। আজকে আপনাদের দ্বিতীয় কর্মসূচি নির্বাচনের প্রাককালে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাবো যে একটা প্রাচীর মাঝখানে তৃণমূল কংগ্রেস নিজেদের চুরি করার জন্য, ভোট ব্যাংকের জন্য তৈরি করে রেখেছিল হিন্দু আর মুসলমান। বিজেপি হিন্দুদের পার্টি আর মুসলমানদের হামদর্দি পার্টি হচ্ছে তৃণমূল কংগ্রেস। এই প্রাচীরটাকে আপনারা অনেকে সাহস নিয়ে গত কয়েক মাসে ভেঙে দিয়েছেন। তাই আমি আমার রাষ্ট্রবাদী সংখ্যালঘুদেরকে, যারা ভারতে জন্মেছেন, ভারতেই মাটিতে যাবেন, ভারত মাতার যারা সুসন্তান, তাদেরকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাবো। আমি নির্বাচনের প্রচারের প্রায় শেষ, আগামী পরশুদিন সন্ধ্যে ছটায় প্রচার শেষ হবে। ইতিমধ্যে ভারতবর্ষে প্রায় চারশো ষাটটারও বেশি আসনে ভোট শেষ হয়ে গেছে, আর কিছু আসনে ভোট বাকি আছে। আমাদের পশ্চিমবঙ্গেও পঁচিশটি আসনে ভোট ইতিমধ্যে শেষ হয়ে গেছে। এবং আমি আপনাদের হলফ করে বলতে পারি যে আমরা অনেক অনেক আসন জিততে পেরেছি এবং ছাপ্পা ভোট রিগিং, ছাপ্পা ভোট রিগিং, বুথ দখল, একের ভোট অন্য লোককে দেওয়া, বিরোধী পক্ষের পোলিং এজেন্ট বের করে দেওয়া, এগুলো সুবিধা তৃণমূল কংগ্রেস এবারে করতে পারেনি, তাই তাদের ভীষণ রাগ। আপনারা দেখেছেন যে অনেক রাজনৈতিক দল তার অস্তিত্ব বিপন্ন হয়ে গেছে, যারা একটা সময় নিজেদেরকে মনে করতো আমরাই সব। তাই সবসময় একটা কথাই আমি সভাতে বলি যে চিরদিন কাহারও সমান নাহি যায়। আমাদের সবাইকে মিলেমিশে থাকতে হবে, নিজ নিজ ধর্ম পালন নিজস্ব ব্যাপার, রাজনৈতিক অধিকার সকলের, যে যে রাজনৈতিক দলকে সমর্থন করতে চায় তার করা উচিত এবং সে অধিকার আমাদের দেশের সংবিধান দিয়ে গেছে বাবা সাহেব আম্বেদকর, মৌলানা আবুল কালাম আজাদ। এনআরসি হবে, সিএ মানে এনআরসি, আপনাদের সবাইকে এখান থেকে তাড়িয়ে দেবে বিজেপি এলে। এই ভারতীয় জনতা পার্টি তো প্রথম ভারতবর্ষের রাষ্ট্রপতি করেছিল এপিজে আব্দুল কালামকে, সংখ্যালঘু মুসলমানকে। ভারতীয় জনতা পার্টি নিচে বসায় না মুসলিমদের, উপরে বসায়। নাজমা হেপতুল্লাহকে রাজ্যপাল অটল বিহারী বাজপেয়ীজি করেছিলেন, আরিফ মোহাম্মদ খান কেরালার রাজ্যপালকে নরেন্দ্র মোদীজি করেছেন। আমরা এগুলো করি না। আমরা ভারত মাতার প্রকৃত সন্তান, যারা দেশে থেকে ভারত মাতাকে যারা বন্দন করেন, দেশকে যারা ভালোবাসেন, রাষ্ট্রবাদী, তাদেরকে সমর্থন করি। কে বলেছে আপনাকে জয় শ্রীরাম বলতে? আপনি ভারত মাতাকে জয় বলবেন, আমরা জয় শ্রীরাম বলবো, অসুবিধা কি আছে? আপনাকে কেউ বলেন যে বলতেই হবে? একটা স্কিম, একটা মোদিজির স্কিম কোন একটা নির্দিষ্ট সম্প্রদায়ের জন্য নয়। আপনি যে রেশনটা আনছেন না, এটা পিসির রেশন নয়, ভারত সরকারের রেশন। এটা বিজেপির রেশন আমরা বলি না, আমাদের বলতে শেখায়নি। আপনারা আমার ট্যাক্সের টাকা কেন বলবো বিজেপির রেশন, মোদিজির রেশন? ওরা বলে লক্ষ্মীর ভান্ডার আমাদের টাকা, বন্ধ করে দেবো। ওর বাপের টাকা বন্ধ করে দেখ না, তিন হাজার টাকা দিব বিজেপি। এটা বিজেপি স্কিম। আসামে আড়াই হাজার দিই আমরা, মধ্যপ্রদেশে তিন হাজার টাকা দিই। তাই আপনাদের কাছে এই নির্বাচনে আমি বলবো, অভিজিৎ বাবু জিতবেন, কেউ আটকাতে পারবে না, ঝড় আছে। আপনাদের মধ্যে সবারই শিক্ষা দীক্ষা আছে কিছুটা। আপনি যখন ভোট দিতে যাবেন, তিনটা নাম আপনার এখানে আছে, আমি প্রতীক ছেড়ে দিলাম। অভিজিৎ গাঙ্গুলির নাম আছে, সায়ন ব্যানার্জির নাম আছে, মূল পার্টি যেগুলো বলছি, দেবাংশু ভট্টাচার্যের নাম আছে। আপনি যদি বলেন আমার তমলুক সংসদীয় কেন্দ্র থেকে আমি দিল্লিতে পাঠাবো এমন একটা লোককে যে প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলতে পারবে, আমার এলাকার কাজকর্ম তুলে ধরতে পারবে, আপনি নিজেই ঠিক করে নেবেন যে আমি কাকে ভোট দেব, আমাকে বলার দরকার হবে না। কিছু ইমাম সাহেবকে লাগিয়ে দিয়েছে, আড়াই হাজার টাকায় মমতা ব্যানার্জির কাছে বিক্রি হয়েছে। এগুলো উচিত? সব ইমাম সাহেব নয়, অনেকে তো আড়াই হাজার টাকা নেয় না। আমাকে অনেক ইমাম সাহেব বলেছে একটা শুক্রবারেই তো আড়াই হাজার টাকা উঠে যায়, আমি কেন নিতে যাবো সরকারের টাকা? আচ্ছা বলুন তো, এই রইসুদ্দিন পুরকাইত সাহেব একটা লিফলেট ছেড়েছেন। আমি এই ইমাম সাহেবকে বলি, দু হাজার একুশ সালের পরে সংখ্যালঘুদের বা মুসলিমদের উপর যে অত্যাচারগুলো পশ্চিমবঙ্গ সরকার করেছে, আপনি সেদিন কেন মুখ খোলেননি? আনিস খানকে যখন আমতায় তিনতলা বাড়ির ছাদ থেকে রাত্রি দেড়টার সময় ঠেলে ফেলে মেরে দেয় মমতা ব্যানার্জির পুলিশ, সেদিন কেন ইমাম সাহেব আনিস খানকে খুন করলো কেন, দোষী পুলিশের শাস্তি চাই বলেন? রামপুরহাটের বক্তব্য ওই বুথে, আপনার এখানে যেমন বেশ কিছু বুথে আছে দুটা তিনটা করে ভোট আমরা পেয়েছি, বাকি সব ভোট ওরা পেয়েছে। রামপুরহাটের বক্তুই বলে একটা গ্রাম আছে, জানা হয়ে গেছে আপনাদের, সেখানে বিজেপি মাত্র সতেরোটা ভোট পেয়েছিল একুশ সালে রামপুরহাটে, মুসলিম গ্রাম, সব তৃণমূল পেয়েছে। সেখানে শিকল তুলে গরিব মুসলমান মহিলাগুলোকে পুড়িয়ে মারল, সাতটা মহিলা চারটা বাচ্চা। মমতা ব্যানার্জি যাওয়ার আগে কিন্তু আমি গেছি, কারণ আমি রাজ্যের বিরোধী দলনেতা, শুধু রাজনৈতিক স্বার্থ দেখি না, যেখানে সরকার সরকারি দলের দ্বারা আক্রান্ত হয় আমি যাই। সেদিন কেন ইমাম সাহেব বলেনি যে এতগুলো নিরীহ মুসলিম মহিলাকে, শিশুকে পুড়িয়ে মারল, সরকার এটা ঠিক করছে না, শাসক দলের লোকরা করছে, ওখানে তো বিজেপি নেই। যেদিন ফুরফুরা দরবার শরীফের পীর সাহেবের ছেলে, তার রাজনীতি আলাদা, সে আইএসএফ করে, আমি বিজেপি করে, আমার সঙ্গে কোনো সম্পর্ক নেই, কিন্তু তিনি ফুরফুরা দরবার শরীফের পীর সাহেবের বাড়ির ছেলে, কলকাতার ধর্মতলায় তার টুপি ধরে কে টেনেছিল, কেন্দ্রীয় পুলিশ না রাজ্য পুলিশ? দাদা হুজুর আবু বক্কর সাহেবের বাড়ির ছেলেকে উনচল্লিশ দিন জেল কে কাটিয়েছে, নরেন্দ্র মোদী না মমতা ব্যানার্জি? কদিন আগে পুকুরের উপর বাড়ি করেছিল প্ল্যান ছাড়া, পাঁচতলা বাড়ি গার্ডেন দিচ্ছে, ধপ করে বাড়িটা পড়ে গেল, ফিরহাদ হাকিম চাপা পড়েনি। কাউন্সিলর শামস ইকবাল চার কোটির গাড়ি চড়ে, সে চাপা পড়েনি, বারোটা গরিব মুসলমান মারা গেছে। আপনাদেরকে ব্যবহার করছে তেজপাতার মতো, তরকারিতে লাগে খাওয়া যায় না। কোভিডের ভ্যাকসিন আপনি আমি আলাদা লাইনে নিয়ে নিয়ে নি, আলাদা লাইন হয়েছিল ভারত সরকারের ভ্যাকসিন। ইমাম সাহেব বলছেন হিন্দুত্ববাদী নেতা নরেন্দ্র মোদী, ইমাম সাহেব যেটা ভ্যাকসিন যে নিয়েছেন সেটা কি হিন্দু ভ্যাকসিন ছিল?
মোদিজির ভ্যাকসিন আলাদা আলাদা নিয়েছেন সবাই, ভারত সরকারের ভ্যাকসিন লাইনে দাঁড়িয়ে একসঙ্গে নিয়েছে। রেশন আনতে যাই আমরা মাথা পিছু পাঁচ কেজি করে চাল বা গম বা আটা, আলাদা লাইন হয়, হিন্দুর আলাদা মুসলিমের আলাদা। একটা স্কিমের নাম বলুন, আমি বলবো ভোট দিতে হবে না, সব তৃণমূলকে দিন। যে স্কিমটা শুধু হিন্দুদের জন্য করেছে নরেন্দ্র মোদী, একটা স্কিমের নাম। অভিজিৎ বাবুকে জেতান, ভরসা করেন তো। মমতা ব্যানার্জি বলে আমার নাকি বাপ বেটার কোনো ভূমিকা নেই। সেলিমের লাশটা, দেহটা বাঁকে পুঁতে দিয়েছিল সিপিএম ভাঙা ব্যানার্জিতে দু হাজার সাত সালের সাতই জানুয়ারি। এই বান্দা তুলেছিল জাদুবাড়ি চোরের শেখ সেলিমের লাশ, এই লোকটা তুলেছিল। এই লোকটা শহীদ জননী ফিরোজা বিবিকে এমএলএ করেছিল সুফিয়ান তাহেরের নাম কেটে দিয়ে। এই লোকটা আমাকে শিখাবেন আপনারা? রাস্তায় গেলে পিছন থেকে হাতি চলে বাজার, কুত্তা ভোকে হাজার, আমার কিচ্ছু করতে পারবে না, দেখবি আর চলবি লুচির মতো ফুলবি। ভাইপো কালকে আসবেন হেলিকপ্টার চড়ে, তিনি কিছু ভাষণ দর্শন করবেন, পকেটে হাত ঢুকিয়ে তোর বাপকে ডাক, এরকম করে তোর বাপকে ডাক, পকেটে হাত ঢুকিয়ে, এত অসভ্য। খালি মাল। ছয় থেকে এগারো নন্দীগ্রামের লড়াইতে কেউ দেখেছে? মা বেটাকে কেউ দেখেছে? এক চোদ্দই মার্চের পরের দিন সকালবেলা এসেছিল, বলছে মাথা ঘুরে গেছে, অন্ধকার বলে অজ্ঞান বলে ছুটে পালিয়ে গেছে। হজ কাটবো আমি, কই খাবে তুমি? সঙ্গে আছেন তো? আছেন তো? ভোট এক নম্বর বোতামে দেবেন তো? আমি আবারও বলি, শুধু সনাতন হিন্দুদের ভোটে নয়, সবাই মিলে আমরা ভারতবাসীর ভোটে, নন্দীগ্রামবাসীর ভোটে, আমরা সবাই ভোটার, মাঝখানে কোনো প্রাচীর নেই, একসঙ্গে জেতাবো এবং কমসে কম তিরিশ হাজার লিড অভিজিৎ গাঙ্গুলি যাতে নন্দীগ্রাম থেকে পায় সে ব্যবস্থা আপনারা করবেন। আর বলে দি ভয় পাবেন না, আমি সমস্ত এলাকাতে আপনার নিরাপত্তার জন্য যথাযথ ব্যবস্থা নিচ্ছি। তেইশ তারিখ থেকে ক্যাম্প চালু হয়ে যাবে সেন্ট্রাল ফোর্সের, প্রত্যেক বুথে আটজন করে কেন্দ্রীয় সুরক্ষা বাহিনী থাকবে, আর প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে দুটো করে কিউআরটি থাকবে কেন্দ্রীয় বাহিনী। কোথাও কোনো পাড়াকে বাধা দিলে, কাউকে বাধা দিলে পনেরো মিনিটের মধ্যে পিটিয়ে সোজা করে সবকে নিয়ে আসবো। আর গোটা গোটা পাঁচ সাতটা গুন্ডা এখানকার প্রধানও খুব লাফাচ্ছে, বেশি লাফাবেন না, লাফালে সাউদ্দিনের মতো অবস্থা হবে।
লাফালে হাবিবুর রহমানের মতো অবস্থা হবে। একটু স্লো চলুন বন্ধু। শামসুল মিয়া বড় লাফাচ্ছে, এই যে ব্যাংকে চাকরিটা পেয়েছে না, ছাতুরি একটা জাল। আমি ঠিক করবো ভোটের পরে, বলে গেলাম ঠিক করবো আমি। আমার খাতায় নাম উঠে গেলে খুব মুশকিল আছে, আর কেউ না জানুক নন্দীগ্রাম জানে। আর আপনাদের বলি, আমরা এগারোটা বারোটা প্রধান করেছি, এগারোটা প্রধান করেছি। আপনি আসুন হরিপুরের প্রধান। এই যে এই বোনটাকে আমরা হরিপুরে প্রদান করি, জয়নাব বিবি। এটা বিজেপি, সবাইকে নিয়ে চলতে জানে, আর ওরাই ভাগাভাগিটা করে। আমি উদাহরণ দিয়ে গেলাম, এরপরে সিদ্ধান্ত আপনার। আপনি ভাবছেন পঞ্চায়েতের মতো ভোট করে দিবে ঘরে, পঞ্চায়েতের দূরের কথা, একুশের মতো ভোট করতে দেব না। লাঠি নিয়ে আসছে তেল মাখিয়ে কেন্দ্রীয় বাহিনী। পঁচিশ তারিখে একটাকেও রাস্তায়, শুধু ভোটার যাবে, I card নিয়ে ভোট দেবে, চলে আসবে। একটাকেও রাস্তায় ঘুরতে দেবো না, বিশ্বাস রাখেন আমার উপর। আমি নিজে থাকবো না, নন্দীগ্রামের অন্য একবারে ভোট দেবো। ফুল প্রোটেকশন আপনাদের দেবো, ফুল প্রোটেকশন। আর এই রাজ্য পুলিশের কোনো রোল থাকবে না। ভালো থাকবেন।